বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসী যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের মধুপুর জলছত্র বাজার। আসলেই এই রমজানে আসলে দৌড় পারা যায় না, হয়তো কয়দিন ধরেই এই ভিডিও দিচ্ছি না, হয়তো আপনারা ভাবছেন যে অসুস্থ। আসলে অসুস্থ না, আল্লাহ পাক অনেক সুস্থ রেখেছেন, কিন্তু আসলে রমজান মাসে আসলে কুলায় না দৌড় পাড়াটা, এই জন্যই আসলে এইদিকে আসা হয় না। দেখি রমজানের এখন যে কদিন বাকি আছে প্রতিদিন দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন। আজকে দেখি কেমন বাজার। এই কলাগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
এই যে কলা আনছি,
এই কলাগুলো আনছেন, সবরি কলা।
সবজি কলা।
এত দানা কম কেন এটি?
এই যে দানা, এই যে আনারস বাগানে তো ওখানে পানি দেওয়া একটু শর্ট হয়েছে, ওটা একটু পানি।
ও আচ্ছা আচ্ছা, পানি দেওয়া হয় নাই, পানি হ্যাঁ পানির শর্ট খাইছে এই জন্য এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের বাজারের নামটা বলেন একটু।
এটা জলছত্র বাজার,
জলছত্র বাজার। এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
মধুপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
মধুপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এটা কি কি বারে বসে বাজার?
এটা এখন প্রায় দৈনিক, খালি শনিবার বাজার প্রতিদিনই।
মানে শনিবার বাদে প্রতিদিনই বাজার হয়।
হ্যাঁ
একবার সকাল থেকে ভোর থেকে নাকি সারাদিনই?
আর সকাল তো সারাদিন, খালি শুক্রবার আর মঙ্গলবার হলে একবেলা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে শুক্রবার না, আজকে একবেলা 12টা পর্যন্ত, 12টার পরে আর কলাইব না।
আচ্ছা আচ্ছা, কলা আসবে না। আচ্ছা, কীরকম দাম বলতেছে কলাগুলা?
এটা 550 বলতেছে।
550 প্রতি গাড়া 550 টাকা।
হ্যাঁ, এক ছড়া 550।
এই অনেকটাই দানা কম, আসলে কলাগুলো বাড়তি হয়ে গেছে পুরাটাই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি,
10 টাকা।
আসলে সবরি কলাগুলো এত নিম এইদিকে দেখতে পাচ্ছেন যে এত ছোট কলা। এই কলাগুলো কি আনছে ভাই?
এই যে গৃহস্থ।
আসসালামু আলাইকুম, কে আনছে ভাই কলা? কেমন আছেন? হ্যাঁ,
ভালো আছি ভাই।
কিরকম দাম বলতেছে ভাই? সবরি কলা নাকি?
হ্যাঁ, 850, 800।
800, 750, মানে 750 থেকে 800।
না না না, দিন না, কলা দিন না।
কত?
কত বিক্রি হয়েছে? 800। 800। আসলে কলার দাম আসলে দানায় তেমন না, গনায় যাওয়া আছে, আসলে দানাই নেই, তাই না? কলার অভাব অনেকটাই অভাব। 800 টাকা। এটার মধ্যে কয় হালি করে কলা হইতে পারে মিয়া ভাই?
দুধ দেখাই না, দুধ দেখায়।
হ্যাঁ, 26-27 হবে। এ দাম আসলে অনেকটাই ভালো। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কলা আনছেন?
না কিনলাম।
কিনলেন? কত করে এটি? 850। এটা কয় হালি কলা হবে?
কলার খবর 1.5 ফোন হবে।
1.5 পন হবে? হবে না, সবজি কলা তো 1.5 পন হয় না, খুব কম, তাই না? দামটাও তো অনেকটাই বেশি আজকে দেখা যাচ্ছে, নাকি? শুধু সবজি কলাই কিনছেন না চাম্পাও কিনছেন? চাম্পার দাম কেমন?
ওই 20 টাকা গেলাম 20,000 দিয়ে।
20টা 20,000 টাকা, প্রতি গাড়া 100 টাকা, 1000 টাকা।
1000 করে।
আরে সাব্বাস, কি কোন এত দাম নাকি? আসলে দাম অনেক।
কলায় কলায় পয়সা।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই ঠিক আছে। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখি এই কলাগুলো কেমন দাম বলতেছে ভাইজান? 800 900। দাম ভালো, অনেকটাই ভালো। যাই হোক, দেখি একটু আমরা সামনে যাব। আসলে হয়তো পুরা বাজার দেখাতে আমরা পারবো না, তবুও দেখি শেষ পর্যন্ত যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে এত কলা বাজারে আসে, বিক্রিও হয়ে যাচ্ছে, দামও অনেকটাই ভালো, কিন্তু বেশিরভাগ কলাই কিন্তু এখন দানা নেই, এটাই দেখা যাচ্ছে সমস্যা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কি কলা আনছেন? এটি চাম্পা।
এটা হলো চাম্পা কলা, মধুপুরের চাম্পা কলা।
কেমন দাম বলছে? মধুপুরের চাম্পা। এটা কিরকম দাম বলতেছে ভাই?
এটা 400 করে দাম পড়তেছে, কইতেছে 400।
400। আসলে আপনাদের এদিকে এত কম দানায় কলা পেকে যায়, কারণটা কি একটু বলবেন?
ও
এই যে একদমই দানায় কম, গনায় কিন্তু অসংখ্য গনায় আপনাদের এই বাজারে কলা, কিন্তু দানায় কম থাকার কারণটা কি?
হ্যাঁ, দানা কুমোর থাকার কারণ হলো এই কলা হলো আনারস বাগানের কলা।
আচ্ছা আচ্ছা, আপনাদের এদিকে সবাই কি আনারস বাগানে বেশি কলা চাষ করে?
হ্যাঁ, আনারস বাগানে চাষ করে, অন্য পানি দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, ঠিক আছে, ব্যবস্থা নাই দেখে এই জন্য মনে করুন কলা এই দানা কমাইয়া কলাটা পেকে জায়গা ফসকেরে বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে যে ছড়াগুলা, এটা কিন্তু যদি দানা হয়তো আমার মনে হয় যে 1000 টাকার উপরে বিক্রি করা যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় মানে বিক্রি হইতেছে 700 800। ওই যে কলাটা, ওই যে হ্যাঁ, ওই কলাটা বিক্রি পাতাতে ঢাকানো, ওই কলাটা বিক্রি হইতেছে আপনার হইলো 700।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওই কলাটা পাতাতে ডাকা না।
800।
800, 900। আর এটা কিরকম দাম বলতেছে?
এটা 400 টাকার দাম করতেছে,
400 মাত্র। আসলে কিন্তু এটা একদমই দানায় কম, যার ফলে এরকম আসলে।
এই জন্য দাম কম আর কি।
যদি দানা থাকলে এটা কিন্তু আরো বেশি, ওটা হচ্ছে আরো বেশি বিক্রি করা যাইতো মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, বিক্রি করা যাচ্ছে।
যাই হোক, ধন্যবাদ। এই যে এটা বিক্রি হয়েছে, এই দেখেন, এই যে এটা একটু দানা হয়েছে, একটু ফুলছে, একটুর কারণে এটার চাইতে কিন্তু ছড়ি এটাও কম না, তাই না?
এই যে কলা বেচা হয়েছে 700 টাকা করে। হ্যাঁ, এই বিক্রি 700 করে বিক্রি হয়েছে। হ্যাঁ,
দাম আসলেই কম, কিন্তু
সমস্যার দানা কম, এটা তো দানা একটু।
দানায় বেশি। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি সামনে যাবো আরো। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য কলা বাজার আছে, দামটাও মনে হচ্ছে যে অনেকটাই ভালো। আমরা শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না, দেখি। এই কলাগুলা কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
বাজার কেমন ভাই আজকে?
আছে, বাজার মোটামুটি ভালোই আছে।
কেমন দাম বলতেছে?
4.5 5।
4.5 5। আসলে আপনাদের এই যে কলাগুলো এত গনায় বেশি, কিন্তু দানায় কম থাকার কারণটা কি একটু বলেন তো ভাই, সমস্যাটা কি?
দানা কম থাকার এখন এই যে বাজারে একটু জরার কারণে একটু টাইনা টুইনা কাটতাছে, এই কারণে দানা
আচ্ছা না, এই জন্য সারা বছর দেখা যায় যে দানায় অনেকটাই কম কিন্তু গনায় বেশি। আপনাদের এদিকের কলা গনায় অনেকটাই বেশি অন্য অন্য জায়গার কলার চাইতে, দানায় একটু কম। কীরকম দাম বলতেছে বললেন?
450, 400, 400।
450, 400, মানে 400 থেকে সর্বোচ্চ 450 এটির দাম হয়েছে। এগুলো কিন্তু কয় হালি করে কলা হবে আবার আছে?
আবার হচ্ছে 30-32 সালের মতো, 30-32 সালে
30 32, আরো বেশি হবে। এটা 30 32 40-এ শেষ হবে নাকি? মনে হয় না, 40 হবে না? 40, এবার আছে 32, 30 32।
আবার 40 হবে না, 32-35।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরো সামনে যাব, দেখি। একদমই কিন্তু মেন রুটের কাছেই বাজারটা,
গাড়ি পাঠাই দিবেন না কইছো।
হয়তো শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না। শেষ পর্যন্ত গেলে হয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তবুও আমরা যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইজান।
কি আনছেন ভাই?
কলা আনছি।
রংসাগর নাকি? রংসাগর আপনাদের বাজার আসে না নাকি?
না না না, এটা চাম্পা, সবই চাম্পা।
সবই চাম্পা। কেমন দাম বলতেছে ভাইজান এটা?
550।
500 550, 500 550। দাম তাহলে মোটামুটি অনেকটাই ভালো আছে নাকি? কালকেও আনছিলেন নাকি? কালকে কেমন বিক্রি করছেন? একই দাম, মানে রমজান আসতে থেকে একই দামে চলতেছে নাকি? এর চাইতে কমবে নাকি? হয়তো কিছু
কমবে কমবে, 15 রোজার পরে কমে যাবে।
15 রোজার পরে মনে হয় কিছুটা কমতে পারে, তাই না? কিছুটা কমতে পারে হয়তো। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি এইদিকে আমরা আরো সামনে যাব। দেখতেই পাচ্ছেন যে রাস্তার ওই পাশেও কিন্তু কলা রয়েছে, এই পাশেও রয়েছে। আমরা মনে হচ্ছে যে বাজার রংসাগর কলা আছে কিনা তেমন জানা নেই, সবই কিন্তু চাম্পা। বাজারটা এত লম্বা, এত বড়, আমাদের কিন্তু পুরো বাজারটা দেখাইতে আসলে অনেকটাই কষ্ট হয়ে যায়। মনে হচ্ছে রংসাগরের বাজারে এসে গেছি প্রায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
হ্যালো,
কি আনছেন নাকি?
কলা বিক্রি করলাম।
বিক্রি করছেন? এটা আনছিলেন? কেমন দাম বিক্রি করলেন ভাই এদিকে?
520 টাকা।
520। একটু এদিকে আসছেন না কেন? রোজা রাখছেন না?
না না না,
রাখেন নাই? আচ্ছা আচ্ছা, 520 টাকা। এটা কি কলা?
সাগর কলা।
রংসাগর নাকি সাগর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাগর, অংসাগর।
সাগর তো কয়েক পদ। রংসাগর। এটা কত বিক্রি করছেন?
520।
520 সর্বোচ্চ দাম।
হ্যাঁ,
আজকে দামটা কম না বেশি?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি। মানে এই যে রমজান আসছে থেকে যে বাজার আছে এখন কি এই বাজারই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এর চাই কমেও নয়, আর 20-50 টাকা এদিক সেদিক।
হ্যাঁ এদিক সেদিক। হ্যাঁ না, হ্যারি কলা আমি অর্ডার দেন।
কে নিচ্ছে? ভাইজান নিছেন? আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি রংসাগর বাজার। আমি তো হয়তো ভেবেছিলাম যে এই রংসাগর কলা মনে হয় এই বাজারে আসে না, তা দেখছি যে অনেক রংসাগরই আসছে বাজারে আজকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কি আনছেন?
কলা আনছি, সাগর কলা।
রংসাগর। কেমন দাম বলতেছে আজকে?
দাম আজকে একটু কম, 350 টাকা, 300 টাকা বল।
আজকে 300 350। এত পাকাইছেন কেন?
বাগানে পাইকে গেছে কেন?
পাকে না, পাইকে যায়।
আচ্ছা, আপনাদের এই যে কলা আমি দেখি যে বেশিরভাগই কলাগুলো দানায় কম, কারণটা কি? এটা কি আপনার বাগানে চাষ করেন না আনারস বাগানে করেন?
আনারস বাগানেও আছে।
আচ্ছা আচ্ছা, এই জন্যই কি দানায় কম হয় নাকি?
হ্যাঁ, এটা গাছের শ্যামার নিচে যেটা পড়ে এটা দানাই কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই কম।
ওই যে গাছের পাতা পাতা পড়েছে ময়লা টয়লা, এটা গাছের শ্যামার নিচে তো এটা নেই, যে একাশি পাতা টাতা আছে, এই যে একাশি পাতা আছে, এই যে একাশি পাতা, এই জন্য দানা কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই দানায় কম একটু নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দানায়
ঘরোয়ার জায়গার মধ্যে চাষ করলে একটু মালা
আর একটু ভালো হয়। আপনাদের এই তো গাছ গাছ অনেক বেশি অন্য অন্য এলাকার চাইতে।
ও বেশি পাহাড়ি এলাকা না, পাহাড়ি এলাকা গাছ গাছ বেশি।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই বেশি।
দেশে বাড়ি কই আপনার?
এই তাতে কীরকম দাম বলতেছে বললেন?
350, 300 এরকম।
350, 300 প্রতিকারা।
সরি। হ্যাঁ,
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, দেখি আরও এর সামনে যাব আমরা, দেখি। মনে হচ্ছিল যে রংসাগর কলা আসলে পাওয়া যাবেই না এই বাজারে, ভেবেছিলাম এমনই, কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটাই আসছে।
মাত্র একদম
আজকে দেখা যাচ্ছে অনেকটাই আসছে রংসাগর। এই রংসাগরগুলো কে আনছে ভাইজান?
ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন দাম বলতেছে ভাইজান এটি?
300 320 টাকা বলতেছে।
300, 320। এই এত কম দানার কলা কাটছেন কেন এটি?
কম দানা কলা কাটছি, কলা কাটা শেষ, বাগান শেষ, বাগান যারা
ও মানে বাগান যারা আর কি, বাগান শেষ, বাগানে কলাই শেষ হয়ে গেছে নাকি?
এখন আর পাইকার চারা লাগামু, জল চারা লাগাম তো, কিন্তু কম দামে শেষ দিয়ে দিতে।
আচ্ছা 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 আচ্ছা, জলডুগির চারাও লাগাবেন নাকি? জলডুগির চারাগুলো কত করে বিক্রি হয় আপনাদের এইদিকে?
ওটা আপনার 2 টাকা, 2.5 টাকা, 1.5 টাকা।
2 টাকা 2.5 টাকা এরকম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি আরো একদম শেষ পর্যায়ে আমরা আর দু একটা কৃষকের সাথে কথা বলেই ভিডিওটা আমরা শেষ করে দেবো আজকের জন্য। দেখি কলাগুলা কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
আজ কি আনছে?
কলা আনছে ব্যস্ত
হ্যাঁ, আর আপনি কিনতেছেন?
কিনতেছি।
কোথেকে আসছেন ভাইজান?
আবারই নেই জায়গা মধুপুরি
এইখানেই। কেমন দাম বলতেছে একটু বলেন?
300 টাকা।
300। কেমন দাম বলতেছে?
300 300 নানান ধরে একজনে একটাই কয়।
মানে 300 350 সর্বোচ্চ দাম নাকি? এটিও আপনি আনছেন নাকি?
হয়
এটি কেমন বলছে?
ওদের 9 10 11 এবার দাম করে।
9 10 11 মানে প্রতি গাড়া কেমন?
30 গ্রাম 400 টাকা 350 টাকা দাম করে।
এত কম দাম, মানে দানায়ও তো অনেকটাই কম। আচ্ছা, ভালো দানার কলা বাজারে আসে না নাকি?
দেখানো ভালো আছে।
<laughs> খুব কম আসে নাকি? খুব কম আসে আসলে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমি আসলে ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।